বাংলাদেশ থেকে Canada র study permit visa rejection rate এই মুহূর্তে অনেক high। Almost 70 to 80% application Bangladesh থেকে রিজেক্ট হচ্ছে। তো আজকে আমার আলোচনার বিষয়বস্তু হবে কেন আমাদের রিজেকশনগুলো হচ্ছে। আপনি অনেক ভালো স্টুডেন্ট, অনেক ভালো সিজিপিএ, আইএলটিএস করেছেন, খুব ভালো আইএলটিএস স্কোর রয়েছে এবং আপনি ফাইন্যান্সিয়ালি অনেক ভালো সলভেন্ট, সব কিছু দিয়ে সুন্দর করে জমা দিয়েছেন, কিন্তু রিজেক্ট হয়ে গেল। এর কিছু কারণ আছে। প্রথম কারণ যেটি, আমি একটা একটা করে কারণগুলো বলে বলে যাওয়ার চেষ্টা করব। প্রথম কারণ হচ্ছে আপনার পড়াশোনার উদ্দেশ্য পরিষ্কার না হওয়া। আপনি কোন উদ্দেশ্যে Canada তে পড়তে যেতে চান, এই উদ্দেশ্যটা কি ছিল, কেন আপনার এই পড়াশোনাটা Canada তেই দরকার, ইউরোপের কোনো কান্ট্রিতে আপনি গেলেন না অথবা চেষ্টা করলেন না, অথবা আপনি আপনার লোকাল কান্ট্রিতে পড়াশোনা করবেন না, এই জিনিসটাকে অবশ্যই আপনাকে পরিষ্কার করতে হবে। সেকেন্ড ইস্যু হলো আপনার যে স্টাডি প্ল্যানটি লাগে, একটা সুন্দর করে স্টাডি প্ল্যান লিখতে হয়। যেহেতু Canada তে কোনো ভিসা ইন্টারভিউ নেই, সো আপনার এই স্টাডি প্ল্যানটির উপর বেস করেই আপনার ভিসা ডিসিশনটি হবে। সো আপনি এই স্টাডি প্ল্যানটা যত ডাইনামিক ওয়েতে আপনি লিখতে পারবেন, আপনার এখানে ভিসা হওয়ার চান্স তত বেড়ে যাবে। অনেকেই আছেন এই আপনার স্টাডি প্ল্যানটি কপি পেস্ট করেন, প্রিভিয়াস যারা ভিসা পাইলো এই ধরনের কোনো স্টুডেন্ট থেকে দাঁড় করে এনে আপনি এডিট করে অ্যাপ্লাই করে দিলেন, অথবা অনলাইনে এআই দিয়ে অথবা চ্যাট জিপিটি থেকে স্টাডি প্ল্যান লিখে জমা দিয়ে দিলেন। সো এই ধরনের কেসের ক্ষেত্রে আপনি রিজেক্ট হবেন মাস্ট। সেকেন্ড এবং থার্ড ইস্যু হলো আপনার হয়তো একটি স্টাডি গ্যাপ রয়েছে, আপনি সুন্দর করে আপনার গ্যাপটি ফিল আপ করতে পারলেন না, ভালো এক্সপ্লেনেশন দিতে পারলেন না, এই কারণেও আপনি রিফিউজ হতে পারেন। ফোর্থ কারণ হলো কান্ট্রি টাইজ। আপনি যে একজন বাংলাদেশি স্টুডেন্ট, বাংলাদেশে আপনার পারিবারিক অবস্থান, ফাইন্যান্সিয়াল টাইজ, সোশ্যাল টাইজ, এই জিনিসগুলো কত স্ট্রং, আপনি কেন Canada তে গেলে আবার ফেরত আসবেন, এই জিনিসটিও এখানে আপনার ডকুমেন্টসের মাধ্যমে ভিসা অফিসারকে সুন্দর করে ক্লিয়ার করে দিতে হবে। পঞ্চম যেই ইস্যু সেটা হলো ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস। আপনার হয়তো অনেক টাকা রয়েছে, আপনার বাবার অথবা মায়ের অ্যাকাউন্টে আপনার 50 লক্ষ টাকা, 1 কোটি টাকা, 2 কোটি টাকা, বাট আপনি জানেন না অ্যাকচুয়ালি আপনার ভিসা হওয়ার জন্য কোন ফরম্যাটে আপনার এই ফাইন্যান্সিয়াল প্রিপারেশনে নেওয়া উচিত, সেভিংস অ্যাকাউন্টে কীরকম অ্যামাউন্ট রাখা উচিত, আপনার ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে কীরকম রাখা উচিত। এবং আরও মোস্ট কিছু ইম্পর্টেন্ট ইস্যু হলো আমাদের বাংলাদেশে কিছু ব্যাংক রয়েছে যে ব্যাংকগুলি আমাদের Canadian high commission red listed করে রেখে দিয়েছে, আমরা কেউই জানি না ওই ব্যাংকগুলা কোন ব্যাংকগুলা। তো আপনার ব্যাংক যদি ওই ব্যাংকের মধ্যে হয়ে থাকে তাহলেও আপনি ভিসা পাবেন না। তো এরকম অনেকগুলো কারণ রয়েছে। এই জিনিসগুলো যদি আপনি সুন্দর করে চেক করে এক ভালো করে অ্যাপ্লাই করতে পারেন, দেন আপনি ভিসা পেয়ে যাবেন। তো এই ব্যাপারে আপনি আরও বিস্তারিত জানার জন্য চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমি বলছিলাম Mohammad Alamin Sumon, Chief Career Consultant and CEO, MapleTree Education. আমার সাথে দেখা করার অথবা কথা বলার প্রসিডিউর হলো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে কোনো একটি নাম্বারে ফোন দিয়ে আমার সাথে একটি টাইম ফিক্স করে মিট করতে পারেন। তো ওই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।